13 নভেম্বর সেদিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অপরাধের রায়ের তারিখ ঘোষণার দিন ছিল। শুধু রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করেই ওই 13 নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এমন কর্মসূচিকে কেন্দ্র করে রাস্তা অবরোধ, যানবাহনে আগুন দেয়া, ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে নানা অঘটন ঘটতে থাকে। এত কিছুর পরও ট্রাইব্যুনাল থেকে জানানো হয় যে 17 নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে। প্রথম প্রশ্ন হলো, এই মামলায় কি কি অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে? দ্বিতীয় প্রশ্ন হলো, কি সাজা হতে যাচ্ছে তার? সেসব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের প্রেক্ষাপটে, আর জানব ঘটনা কিভাবে এই রায় পর্যন্ত এলো। ছাত্র জনতার এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মুখে 2024 সালের 5 আগস্ট ভেঙে চুরমার হয়ে যায় ক্ষমতার মসনদ। দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সংস্কার, মানবতা বিরোধী অপরাধের বিচার সহ নানা চ্যালেঞ্জ নিয়ে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ জমা পড়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। তারিখটা ছিল 2024 সালের 14 আগস্ট। সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু করে সংস্থাটি। পরবর্তীতে মামলায় আরও দুইজনকে আসামি করার জন্য ট্রাইব্যুনালের কাছে আবেদন করে প্রসিকিউশন। সে আবেদন মঞ্জুর করে ট্রাইব্যুনাল। মামলায় আসামি হিসেবে যুক্ত হন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এখানে একটা তথ্য জানিয়ে রাখি, 2024 সালের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই গ্রেপ্তার হন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। যাই হোক, তদন্ত শেষে 2025 সালের 12 মে প্রতিবেদন জমা দেওয়া হয় প্রধান প্রসিকিউটরের কার্যালয়ে। তার ভিত্তিতেই 1 জুন 2025 শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ট্রাইব্যুনালও সেদিনই অভিযোগ আমলে নেন। এরপর 10 জুলাই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এখানে ঘটনা একটা নতুন মোড় নেয়, আর সেটা হলো 24-এর জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে যান পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
এরপর রাষ্ট্রপক্ষের প্রথম সাক্ষী খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে মামলার বিচার কাজ শুরু হয়। সেটা ছিল 2025 সালের 4 আগস্টের ঘটনা। এই মামলায় মোট 81 জনকে সাক্ষী হিসেবে তালিকাভুক্ত করে রাষ্ট্রপক্ষ। তাদের মধ্যে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং মামলার তদন্ত কর্মকর্তা সহ মোট 54 জন। এবার জেনে নেওয়া যাক শেখ হাসিনা সহ অভিযুক্ত আরও দুজনের বিরুদ্ধে কি কি অভিযোগ আছে। মোট অভিযোগ 5টি। সংক্ষেপে সেগুলো হলো হত্যা, হত্যা চেষ্টা, নির্যাতন, ষড়যন্ত্র, উস্কানি ও ঊর্ধ্বতন নেতৃত্বের দায়। এবার তাহলে এক এক করে অভিযোগগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। অভিযোগ 1, গণভবনের সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য। 2024 সালের 14 জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা ও সহায়তায় আইনশৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে হামলা চালায়। এর মাধ্যমে হত্যা, হত্যার চেষ্টা, নির্যাতন করা হয়। এসব ঘটনায় আসামিদের প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, অপরাধ সংগঠনের জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি প্রদান না করা এবং ষড়যন্ত্র ছিল বলে অভিযোগ আনা হয়। অভিযোগ 2, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, তিনি আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই নির্দেশ বাস্তবায়নে তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেন। এর মাধ্যমে আসামিরা অপরাধ সংগঠনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে। অভিযোগ 3, রংপুরে ছাত্র আবু সাঈদ হত্যা। 2024 সালের 16 জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাঈদকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, এই হত্যাকাণ্ডে তাদের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়েছে। অভিযোগ 4, চানখারপুলে হত্যা। 2024 সালের 5 আগস্ট ঢাকার চানখারপুল এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে 6 জন নিহত হন। এই ঘটনাতেও শেখ হাসিনা সহ 3 জনকে অভিযুক্ত করা হয়েছে।
অভিযোগ ৫, আশুলিয়ায় হত্যা ও লাশ পোড়ানো। ২০২৪ সালে ৫ আগস্ট আশুলিয়ায় ৬ জনকে গুলি করে হত্যা, তাদের মধ্যে ৫ জনের লাশ পুড়িয়ে দেওয়া এবং একই সঙ্গে গুরুতর আহত একজনকে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় ৩ আসামি কর্তৃক হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততার ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। এবার আমরা জানতে চাই, এসব অভিযোগ প্রমাণিত হলে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে কি সাজা হতে পারে, আইন কি বলছে? যে আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনাদের বিচার হচ্ছে বা হলো, তা পরিচালিত হয় the International Crimes Tribunals Act 1973 আইনের অধীনে। আসামি গ্রেপ্তার থেকে শুরু করে বিচার এবং সাজা দেওয়া হয় এই ট্রাইব্যুনালের মাধ্যমে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, তাতে কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার বিধানও রয়েছে। অর্থাৎ অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হওয়ার পর তার অপরাধের গুরুত্ব অনুপাতে ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড বা অন্য যে কোনো শাস্তি দিতে পারবে। সাথে সাথে অভিযুক্ত ব্যক্তির দোষী সাব্যস্ত হওয়া বা নির্দোষ প্রমাণিত হওয়ার কারণ ট্রাইব্যুনালের রায়ে উল্লেখ করতে হবে। আইন বিশেষজ্ঞরা বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছেন, আসামির অপরাধের সাথে সম্পৃক্ততা বা অপরাধের গভীরতা অনুযায়ী ট্রাইব্যুনাল যে কোনো শাস্তি দিতে পারবেন। মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন, আমৃত্যু কারাদণ্ডও দিতে পারেন। এর চেয়ে কম বিভিন্ন মেয়াদের সাজাও দিতে পারে ট্রাইব্যুনাল। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই আইনেও বেশ কিছু ধারা সংযোজন করা হয়েছে, কিছু ধারা বাদ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের সময় এই আইনে একটি সংশোধনী এনে আসামির সম্পদ বাজেয়াপ্ত করার বিধান যুক্ত করা হয়েছে। সেই সংশোধনীর ফলে মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে ট্রাইব্যুনাল তার সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দিতে পারবে। একই সাথে ওই সম্পদ ক্ষতিগ্রস্ত বা ভুক্তভোগী বা তার পরিবারকে দেওয়ার নির্দেশও দিতে পারবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলায় সম্পদ বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্তদের দেওয়ার আবেদন করেছেন। আর অপরাধের গুরুত্ব বিচারে শেখ হাসিনা বা অন্যদের বিরুদ্ধে আদালতের কাছে কি সাজা প্রার্থনা করেছেন তারা? এখন পর্যন্ত প্রকাশিত তথ্যে জানা গেছে, শেখ হাসিনার মামলায় সর্বোচ্চ সাজায় চেয়েছে প্রসিকিউশন, অর্থাৎ মৃত্যুদণ্ড। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেছেন, আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি, আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। যাবার আগে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে কয়েকটি তথ্য দিয়ে যাই।
এই ট্রাইব্যুনাল কিন্তু গঠিত হয়েছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে, আর সেটা হয়েছিল ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য। সে অপরাধের বিচারে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনাও কিন্তু আমরা জানি। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সেই ট্রাইব্যুনালই পুনর্গঠন করা হয়েছে এবং সেটাতেই শেখ হাসিনার বিচারের কার্যক্রম পরিচালিত হলো।